বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কলেজগুলিতে যে সমস্ত ছাত্রছাত্রী সেকেন্ড সেমিস্টারে geography মেজর এবং মাইনর নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য এই আলোচনাটি। তোমাদের সেকেন্ড সেমিস্টারে মেজর এবং মাইনরের সিলেবাস সেম রয়েছে, তাই আজকে তোমাদের জন্য 10 মার্ক এবং 5 মার্কের কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যদি বলো যে 2 মার্কের কোয়েশ্চেনগুলো আলোচনা করতে, তাহলে পরের ভিডিওতে করে দেব। তো আজকে 10 মার্কের কোয়েশ্চেনগুলি। তো প্রথম কোয়েশ্চেন populationgeography থেকে, explain the Malthusian theory of population growth with criticism. 2 number question, discuss theory of population growth given by Karl Marx with criticism. 3 number, explain the different stages of demographic transition model given by Thomson with criticism. একইভাবে নটস্টাইনের ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেলটাও পড়ে রাখবে। 5 নম্বরটা হচ্ছে পপুলেশন পলিসি অফ ইন্ডিয়া এবং 6 নম্বর হচ্ছে পপুলেশন পলিসি অফ সুইডেন। এরপর হচ্ছে settlementgeography থেকে 7 নম্বর question, discuss the sector theory given by Homer White. 8 number question, explain multiple nuclei theory given by C D Harris and E L Ullman, অর্থাৎ বহুকেন্দ্রিক মতবাদটা। 9 নম্বর, explain the central place theory given by Walter Christaller with criticism. তোমরা প্রত্যেকটা থিওরিগুলি ক্রিটিসিজম শুদ্ধ পড়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ ক্রিটিক্যালি এক্সপ্লেন করতেও দিয়ে দেয় 10 মার্কের জন্য। এবং 10 নম্বর question, discuss concentric zone theory given by E W Burgess. 11 number question, discuss the types and pattern of rural settlement with suitable diagram, অর্থাৎ গ্রামীণ বসতির টাইপস এবং প্যাটার্নগুলি সম্বন্ধে আলোচনা করতে হবে এবং ফার্টিলিটির ফ্যাক্টরসগুলি সম্বন্ধে আলোচনা করতে হবে বা ডিটারমিনেন্টসগুলি সম্বন্ধে। এই 12টা কোয়েশ্চেন 10 মার্কের জন্য দিলাম, আশা করছি এখান থেকেই পড়ে যাবে 10 মার্কের কোয়েশ্চেনগুলি। এরপর 5 মার্কের কোয়েশ্চেনগুলি, 5 মার্কের কোয়েশ্চেনগুলিও কিছু কিছু কোয়েশ্চেন 10 মার্কের জন্য পড়ে যেতে পারে, তাই তোমরা ভালো করে সবগুলো কোয়েশ্চেনই পড়ে যাবে 10 মার্ক এবং 5 মার্ক, তাহলে তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে আশা করছি। 1 নম্বর কোয়েশ্চেন 5 মার্কের, discuss the relation and difference between populationgeography এবং ডেমোগ্রাফি, অর্থাৎ জনসংখ্যা ভূগোল এবং জনতত্ত্ব এর মধ্যে পার্থক্য এবং সম্পর্ক আলোচনা করো। পার্থক্যটাই বেশি এসে থাকে, তবে সম্পর্কটাও পড়ে যাবে। 2 নম্বর, discuss the measures of fertility and mortality, অর্থাৎ ফার্টিলিটি এবং মর্টালিটি যে মেজারমেন্টগুলি রয়েছে সেগুলি সম্বন্ধে আলোচনা করতে হবে। 3 নম্বর, discuss the determinants of population growth, অর্থাৎ পপুলেশন গ্রোথের যে ডিটারমিনেন্টসগুলো বা ফ্যাক্টরসগুলো বা নিয়ন্ত্রকগুলি রয়েছে সেগুলি সম্বন্ধে আলোচনা করতে হবে। একইভাবে discuss the determinants of population dynamics, population ডাইনামিক্সের যেই নিয়ন্ত্রকগুলি রয়েছে সেগুলি সম্বন্ধে আলোচনা করতে হবে, অর্থাৎ ফার্টিলিটি, মর্টালিটি, মাইগ্রেশন ইত্যাদি এগুলোই।
মার্কসের থিওরি এবং ম্যালথাসের থিওরির পার্থক্যটা এসে থাকে। এটা 10 মার্কেও এসে থাকে, 5 মার্কেও এসে থাকে। তাই তোমাদেরকে আগেই বলে রাখি, 5 মার্ক এবং 10 মার্কের সমস্ত কোয়েশ্চেনগুলোই পড়ে যাবে। 6 নম্বর কোয়েশ্চেন, ইমিগ্রেশন এবং এমিগ্রেশনের মধ্যে পার্থক্যটা পড়ে যাবে। 7 নম্বর, discuss the types of migration. মাইগ্রেশনের যে টাইপসগুলি রয়েছে, অর্থাৎ ইন্টারনাল মাইগ্রেশন এবং ইন্টারন্যাশনাল মাইগ্রেশন দুটোই পড়ে যাবে। আবার ইন্টারনাল মাইগ্রেশনের যে চারটে টাইপ রয়েছে, চারটি টাইপ যেগুলো রয়েছে, rural to rural, urban to urban, urban to rural, rural to urban, এগুলো এই চারটেও 5 মার্কের জন্য আলাদা করে এসে থাকে। এবং মাইগ্রেশনের মোট চারটি থিওরি রয়েছে, তবে তোমরা তিনটি পড়ে যাবে, র্যাভেনস্টাইনের থিওরি, লিয়ের থিওরি এবং গ্র্যাভিটি মডেল, এই তিনটি পড়ে যাবে। তিনটির মধ্যে একটা আসার সম্ভাবনা থাকে। 9 নম্বর, ডিসকাস পজিটিভ এবং preservative check of Malthusian theory, অর্থাৎ ম্যালথাস পপুলেশন গ্রোথের সমাধান হিসাবে যে পজিটিভ এবং প্রিজারভেটিভ চেকের কথা বলেছেন, সেটা তোমাদের 5 মার্কের জন্য পড়ে যেতে হবে। 10 নম্বর, ডিস্টিংগুইশ বিটুইন পুশ ফ্যাক্টর এবং পুল ফ্যাক্টর, মাইগ্রেশনের নিয়ন্ত্রক হিসাবে পুশ ফ্যাক্টর এবং পুল ফ্যাক্টরের মধ্যে পার্থক্য আলোচনা করো। 11 নম্বর question, what do you mean by age sex pyramid, অর্থাৎ বয়সলিঙ্গ পিরামিড বলতে কী বোঝো, আর characteristics and importance and determinants of age sex pyramid, অর্থাৎ এজ সেক্স পিরামিডের যে কোনো একটা আসতে পারে, যে ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্যগুলি কী কী, ইম্পর্টেন্স বা গুরুত্বগুলি কী কী এবং ডিটারমিনেন্টস বা ফ্যাক্টরস বা নিয়ন্ত্রকগুলি কী কী এজ সেক্স পিরামিডের ক্ষেত্রে আসতে পারে। 12 নম্বর question, describe the process of demographic transition with reference of Indian population growth, অর্থাৎ ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেলের যেই স্টেজগুলো রয়েছে সেই স্টেজগুলো তোমাদেরকে ইন্ডিয়ার সাপেক্ষে তোমাদের আলোচনা করতে হবে। যেমন ইন্ডিয়াতে তিনটি ফেজ রয়েছে, অর্থাৎ প্রি ইন্ডিপেন্ডেন্স, পোস্ট ইন্ডিপেন্ডেন্স এবং মডার্ন ফেজ, এই তিনটি ফেজকে তোমাদের আলোচনা করতে হবে। 13 নম্বর question, difference between population density and man land ratio, অর্থাৎ মানুষ জমি অনুপাত এবং জনঘনত্বের মধ্যে পার্থক্য নির্দেশ করো। 14 নম্বর question, discuss the scope and content of settlement geography, settlement জিওগ্রাফির scope এবং কন্টেন্টগুলি আলোচনা করতে হবে। একইভাবে ডেভেলপমেন্ট অফ settlementgeography, অর্থাৎ settlementgeography ডেভেলপমেন্ট কীভাবে হয়েছে সেটাও তোমাদের আলোচনা করতে হবে। 5 মার্কের জন্য এসে থাকে বা 10 মার্কের জন্য এই কোয়েশ্চেন দুটি আসতে পারে। 16 নম্বর question, distinguish between urban settlement and rural settlement, অর্থাৎ গ্রামীণ বসতি এবং পৌর বসতির মধ্যে পার্থক্য। 17 নম্বর question, discuss the site and situation of rural settlement, rural সেটেলমেন্টের site এবং সিচুয়েশন আলোচনা করো। এটা আলাদাভাবেও আসতে পারে, একসাথেও আসতে পারে, যে সাইট আলাদা দিয়ে দিল, সিচুয়েশন আলাদা দিয়ে দিল 5 মার্কের জন্য। 18 নম্বর question, distinguish between, sorry site and situation হবে, হাইট হয়ে গেছে, সাইট এবং সিচুয়েশনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। 19 নম্বর question, discuss the morphology of rural settlement, অথবা এই কোয়েশ্চেনটি আসতে পারে explain the internal and external layout of rural settlement, অর্থাৎ গ্রামীণ বসতির আভ্যন্তরীণ এবং বাহ্যিক বিন্যাস সম্বন্ধে আলোচনা করো। 20 নম্বর question, discuss the factors of rural settlement, অর্থাৎ গ্রামীণ বসতির ফ্যাক্টরগুলি বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। Write the process of conservation এবং 22 নম্বর explain the census definition of urban settlement.